প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো অনেকদিন যাবৎ মেলামাইন বোর্ডের প্রাইস, যে আপডেট প্রাইস, সেটা দেওয়া হয় না। তো একজন ভাইয়া আমাকে কমেন্টস করেছেন ভিডিওতে যে ভাইয়া মেলামাইন বোর্ডের বর্তমান প্রাইসটা একটু জানিয়ে দিন। তো শুরুতেই বলে রাখি, এর আগের মাসে যে ভিডিওটা করেছিলাম সেখানে কিন্তু বলেছিলাম যে মেলামাইন বোর্ডের প্রাইস বাড়ছে, আর কিভাবে অরিজিনাল চিনবেন, তারপরে স্টিকারের ব্যাপার স্যাপার, এগুলো নিয়ে কিন্তু ভিডিও করা আছে আমার চ্যানেলে। একটা ভিডিও না দেখে চ্যানেলের ভিতরে ঢুকে একটু সার্চ করে এগুলো লিখলেই, যে বোর্ড চেনার উপায় বা কিভাবে আসল মেলামাইন বোর্ড চিনবো, এগুলো লিখলে কিন্তু চলে আসবে ভিডিওগুলো। সো সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। যারা ফেসবুক থেকে দেখতেছেন ফলো দিয়ে দিন। দর্শক, একটা বোর্ড 8 ফিট বাই 4 ফিট হয়ে থাকে এবং এটার থিকনেস হয়ে থাকে 16 mm, 15 mm হয়, সেগুলো বি গ্রেড হয়। আবার যেটা ইকোনমিক সেটা 16 mm হয়, বাট সেটার কিন্তু ফাইবারটা একটু এ গ্রেডের চাইতে একটু উইক কোয়ালিটির হয়ে থাকে, যার কারণে দামটাও কম হয়ে থাকে। কিন্তু বর্তমানে একটা ইকোনমিক সুপার কোম্পানির 8 feet by 4 feet any colour melamine বোর্ডের বর্তমান প্রাইস এই 2025 সালের আগস্টের 15 তারিখে বর্তমান যে দামটা সেটা হচ্ছে 1480 টাকা। 1480 টাকা। এটা কিন্তু এক গাড়ি বোর্ড 400 প্রায় 350 পিস কিনলে, যখন এক পিস কিনতে যাবেন তখন কিন্তু 1550, 1600 টাকা নিতে পারে। দুঃখিত দর্শক, আসলে হাটের দিন ভিডিওটা করছিলাম, এই কারণে এই যে এক্সট্রা সাউন্ড আসতেছে অনেক, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি আবার প্রফেশনাল ইউটিউবার না, তো এই স্পিকার ব্যবহার করি না। তো এই যে বোর্ডটা দেখতে পাচ্ছেন 8 feet by 4 feet, 32 square feet, 4 4 আষ্টে 32 square feet. তো এইটা হচ্ছে বর্তমান ইকোনমিক বোর্ডের দাম সুপার কোম্পানির, এবং এ গ্রেড যেটা বোর্ডের দাম, এ গ্রেড বোর্ডের বর্তমান মূল্য হচ্ছে 1650 টাকা। এটা পাইকারি দাম আমি বলছি। এখন এখানে অনেক কিছু নির্ভর করে। আমার ভিডিওটি দেখার পরে অনেকেই কমেন্ট করতে পারেন, ভাইয়া আমি এততে দিচ্ছি, এততে দিচ্ছি। ভাইয়া আপনারা যারা কমেন্ট করবেন তারা একটু বুঝে শুনে কমেন্ট করেন, কারণ আপনারা তো ভালোভাবে জানেন, আমার যারা সাবস্ক্রাইবার আছে তারা কিন্তু এটা জানে যে এই যে ডিলার রেট, তারপরে এই যে হচ্ছে বিভিন্ন টার্গেট পূরণ, তারপরে হচ্ছে বিভিন্ন ইনসেন্টিভ, এগুলা কিন্তু ডিলাররা পায়। তো সেগুলো মাইনাস করে যদি কেউ দাম ধরে, সেখানে কিন্তু আমার বলার কিছু নাই। লস করে কেউ 10 টাকা লস করেও বিক্রি করতে পারে যে টার্গেট পূরণ করার জন্য, কারণ টার্গেটে তার আবার দেখা যাচ্ছে যে লসটা পূরণ হয়ে যাবে। তো ডিলারদের উদ্দেশ্যে বলছি, না বুঝে কমেন্ট করবেন না। আর বর্তমান যারা আপনারা দেখছেন, যারা খুচরা পর্যায়ে কিনবেন তাদেরকে বলছি পাইকারি রেটটা 1650, খুচরা বাজারে 1800 টাকা পর্যন্ত কিন্তু এই বোর্ড বিক্রি হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন, যেমন এগুলার ক্যারিং কস্ট থাকে, জায়গা যেই জায়গায় থাকে সেই জায়গার একটা ভাড়া থাকে। দেখেছেন আমার কত বড় জায়গা দখল করে রেখেছে সামান্য কয়েকটা বোর্ডে।
এই পাশেও বোর্ড রাখা আছে। এই জায়গাগুলোতে এই ফার্নিচার রাখলে আমি লাখ লাখ টাকার ফার্নিচার রাখতে পারবো। তো এই হচ্ছে বিষয়, এগুলো কাউন্ট করে কিন্তু একটা বোর্ডের খুচরা দাম নির্ধারণ করা হয়। 10 পিসে একটা দাম নিয়ে থাকে, 15 পিসে একটা দাম নিয়ে থাকে। তাহলে আজকে আমি বললাম দুইটা দাম। সুপার কোম্পানির 16 মিলিমিটার এ গ্রেড মেলামাইন বোর্ডে স্টিকার থাকবে, যেহেতু তারা নতুন যে এই যে সয়েল টেস্ট করছে তারা এবং ওয়াটারপ্রুফ টেস্টটা করেছে, সেটার একটা স্টিকার দেয়, আর আগের স্টিকারটা তো দেয়। আর স্টিকারগুলো দেখবেন প্রত্যেকটা স্টিকারের যেভাবে লাগায় সব একই জায়গায় থাকবে। প্রয়োজনে ইঞ্চি ফিতা নিয়ে দোকানে যাবেন, রবট দিয়ে স্টিকারগুলো লাগানো হয়, একই জায়গায় থাকে। যদি দেখেন কোনোটা একটু পেছনে লাগানো, একটু সামনে লাগানো, বুঝবেন যে সেখানে হাত দিয়ে স্টিকার লাগানো হয়েছে, সেক্ষেত্রে তো বোঝাই যাচ্ছে সেটা নকল। তো এই হচ্ছে বিষয়। সুপার কোম্পানির 16 মিলিমিটার এ গ্রেড মেলামাইন বোর্ডের পাইকারি দাম 350 পিসের একটা গাড়ি নিলে আপনার 1650 টাকায় পাবেন, আর ইকোনমিক বোর্ড 1480 টাকায় পাবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আগস্ট মাসের মেলামাইন বোর্ডের রেটটা জানিয়ে দিলাম। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে খুশি হব। আগামীকাল থেকে ইনশাল্লাহ আবারও ফার্নিচারের ভিডিও চলে আসবে। এই প্রোডাক্ট ভিডিওটা যেদিন আমি করছিলাম সেদিন শনিবার ছিল, বাট আপনারা দেখছেন কিন্তু ফ্রাইডেতে। তো সবাইকে জুম্মা মোবারক, আল্লাহ হাফেজ।